বন্ধুরা, জানেন কি বিশ্বের সবচেয়ে লম্বা রাস্তা কোন দেশে অবস্থিত? সবচেয়ে বেশি পেঁয়াজ উৎপাদনকারী দেশ কোনটি? কোন ভিটামিন ক্ষত নিরাময়ে সাহায্য করে? কোন প্রাণীর মাথা কাটার পরেও জীবিত থাকে? সাদা হাতি কোন দেশে পাওয়া যায়? এইসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বিশ্বের সবচেয়ে লম্বা রাস্তা কোন দেশে অবস্থিত? অপশানগুলি হলো আমেরিকা, ইন্দোনেশিয়া, ব্রাজিলে নাকি ভারতে? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো সি ব্রাজিলে। পরবর্তী প্রশ্ন, আমেরিকা কোন দেশের দাস ছিল? অপশানগুলি হলো এ জাপান, বি চীনের, সি রাশিয়ার নাকি ডি গ্রেট ব্রিটেনের? উত্তরটি হলো অপশান ডি গ্রেট ব্রিটেনের। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক দৈর্ঘ্যের রাস্তা রয়েছে? অপশানগুলি হলো এ পাঞ্জাবে, বি উত্তরপ্রদেশে, সি মধ্যপ্রদেশে নাকি ডি মহারাষ্ট্রে? বন্ধুরা, উত্তরটি হলো ডি মহারাষ্ট্রে। পরের প্রশ্ন, ব্রিটিশদের সবচেয়ে বেশি বিরোধিতা করেন কে? অপশানগুলি হলো A Rajput, B Mughal, C Maratha নাকি ডি শিখ? সঠিক উত্তরটি হলো বি মুঘলরা। পরের প্রশ্ন, সবচেয়ে বেশি পেঁয়াজ উৎপাদনকারী দেশ কোনটি? অপশানগুলো হলো A America, B Japan, C Bharat নাকি ডি চীন দেশ? বন্ধুরা, উত্তরটি হলো সি ভারত। পরবর্তী প্রশ্ন, কোন দেশে সর্বপ্রথম বিমুদ্রাকরণ হয়েছিল? অপশানগুলো হলো এ আমেরিকা, বি চীন দেশে, সি ভারতে নাকি ডি পাকিস্তানে?
সঠিক উত্তরটি হলো এ আমেরিকায়। পরের প্রশ্ন, কোন দেশে প্রধানমন্ত্রীকে শপথ নেওয়ার সাথে সাথে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল? অপশানগুলি হলো এ শ্রীলঙ্কা, বি রাশিয়া, সি চীন দেশে, নাকি ডি পাকিস্তানের? বন্ধুরা, উত্তরটি হলো ডি পাকিস্তানে। পরের প্রশ্ন, কোন ভিটামিন ক্ষত নিরাময়ে সাহায্য করে? অপশানগুলি হলো A vitamin B, B vitamin D, option C vitamin K, option D vitamin A. বন্ধুরা, সঠিক উত্তরটি হলো সি ভিটামিন কে। কোন দেশ প্রথম চাঁদে জল আবিষ্কার করে? অপশানগুলি হলো A America, B Bharat, C Japan, নাকি ডি চীন দেশ? ঠিক উত্তরটি হলো বি ভারত। পরের প্রশ্ন, সাদা হাতি কোন দেশে পাওয়া যায়? অপশানগুলি হলো এ রাশিয়ায়, বি আমেরিকায়, সি ভারতে, নাকি ডি থাইল্যান্ডে? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান ডি থাইল্যান্ডে। পরের প্রশ্ন, একটি উটের আনুমানিক আয়ুকাল কত? অপশানগুলি হলো এ বাইশ বছর, বি পঁচিশ বছর, নাকি সি কুড়ি বছর, নাকি ডি তিরিশ বছর? বন্ধুরা, উত্তরটি হলো ডি তিরিশ বছর। রংধনুতে কয়টি রং থাকে? অপশানগুলি হলো পাঁচটি, ছটি, সাতটি, নাকি আটটি? বন্ধুরা, সঠিক উত্তরটি যদি জানা থাকে কমেন্ট করে জানাও। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে দূষিত শহর কোনটি? অপশানগুলি হলো A Delhi, B Maharashtra, C Kanpur, নাকি ডি লখনৌ? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো এ দিল্লি। পরবর্তী প্রশ্ন, স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার পুরাতন নাম কী ছিল? অপশানগুলি হলো A bank of state, B bank of Hindustan, C bank of India, নাকি ডি এর কোনোটাই নয়?
বন্ধুরা, সঠিক উত্তরটি হলো option C Bank of India. পরের প্রশ্ন, কোন প্রাণীর দুধ কখনো দই হয় না? অপশানগুলি হলো এ মহিষ, বি ছাগলের, সি উটের নাকি ডি গরুর। বন্ধুরা, উত্তরটি হলো সি উটের। বিশ্বের প্রাচীনতম খেলা কোনটি? অপশানগুলি হলো A football, B polo, C ludo নাকি ডি ক্রিকেট। সঠিক উত্তরটি হলো অপশান বি পোলো। কোন প্রাণীর মাথা কাটা পরেও জীবিত থাকে? অপশানগুলি হলো এ মৌমাছি, বি তেলাপোকা, সি ময়ূর নাকি ডি প্রজাপতি। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান বি তেলাপোকা। আজকের ধাঁধা, শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, কালিদাস পণ্ডিত কয় যাহা বুঝিবে তাহা নয়। বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হলো দরজার খিল। বন্ধুরা, ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।